ডেকোপনটা এতটা লম্বা হয় না, ডেকোপনটা একটু ফিগারের হয় আলাদা।
এই যে একটু কাছে নিয়ে আয়।
হ্যাঁ, এটা হয়েছে কি সারা বছরই, কিন্তু এটা অল টাইম।
এটা অল টাইম। কতগুলো দেখতে পাচ্ছেন? আটখানা দেখছেন, সব ফোর সিজন। আর আমি আসলে কিন্তু এখানে ফল খেতেই আসি।
এগুলো আছে, এগুলো হচ্ছে দ্বিতীয় লটের। আচ্ছা, এই যে তৃতীয় লটের, আগের যে লটেরটা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেল
তো এটার মধ্যে নাভির চিহ্নটা আসেনি তো?
না, এটা বেরিয়ে যাবে, এরকম ধরনের বেরিয়ে যাবে। এই যে এই যে একই গাছ, একই গাছ কিন্তু এই যে আবার বেরিয়ে যাবে, বেরিয়ে বেরিয়ে যাবে।
মানে আচ্ছা আচ্ছা, বড় হলে মানে আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ, এই যে যেমন আস্তে আস্তে শুরু হয়ে গেছে এরকম।
এই যে এটা আস্তে আস্তে হচ্ছে,
হুম
এই যে শুরু হচ্ছে আস্তে আস্তে। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। তো আমি এখন কোথায় এসেছি তো ভালোভাবে বুঝতে পারছেন। এর আগে আমি অনেকবার এসেছি এখানে। তো আমি এসেছি এখন বেঙ্গল নার্সারিতে। এখন কিন্তু বেঙ্গল nursery সেই নতুন রূপে সেজে গেছে, এখন কিন্তু বেঙ্গল nursery আর সেই রূপে নেই। তো আসুন একটু ভিতরে দেখি কি সব দেখা যায় এখানে, এখন নতুনভাবে কি সব এসছে আর নতুন রূপে সেজেছে। আমি সেখানে নিয়ে যাবো আপনাদেরকে। আগে যে nursery ছিল সেটা কিন্তু নেই, সেটা আছে কিন্তু ছোট করে দিয়েছে, অন্যদিকে চলে গেছে। তো চলুন আসি, দেখা যাক কি আছে এখানে। এখন কিন্তু পুরো নতুন সাজে সেজে গেছে। এগুলো দেখছেন সব ফোর সিজন। আর আমি আসলে কিন্তু এখানে ফল খেতেই আসি। এই দেখুন, আমি কিন্তু এসছি আবার কিছু ফোর সিজন নিতে। আমার কাছে যা ছিল সব শেষ হয়ে গেছে। শুধু ফোর সিজন না, আরও অনেক কিছুই আনবো, বুঝতেই পারছেন। তো বন্ধুরা আজকে তো বুঝতেই পারছেন কার সামনে মানে পাশে দাঁড়িয়ে আছি। আমি কিন্তু নতুনভাবে কিছু আপনাদেরকে বলছি না, তো আপনি সামনেটা একটু দেখিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমি এসেছি কিছু লঙ্ঘনের ভ্যারাইটি নিতে আর লেবুর কিছু ভ্যারাইটি নিতে। কিন্তু মেন ব্যাপার যেটা, আমি তো এখন আর সেল করি না, যেটা আপনাদেরকে বলে দিয়েছি। কিন্তু আমি সেল করি না, আমার মেয়ে সেল করে, আমার ভাইপো সেল করে। আমি কিন্তু নিতে এসেছি, ভিডিও করতে এসেছি। যেমন Vorer Alo ছিলাম, ওরকম Vorer Alo ভিডিও করতে এসেছি। মেয়ের অর্ডার, ভাইপোর, যে যেখানে যাবে আমার কিছু গাছ সংগ্রহ করে দিতে, এটা আমি করি নিজের হয়ে, এটা আমাকে করতে হয়। তো আজকে এসেছি আমি Prabhati Nursery কিছু চারা নিয়ে যেতে। তো কিছু নতুন নতুন ভ্যারাইটি আছে সেগুলো দেখাবো, ফলধারা গাছগুলো। আর এগুলো কিন্তু আমি নিয়ে প্রভাতী নার্সারিকে দেবো, ঠিক আছে? তো ভাই একটু আমাকে দেখাবেন নতুন নতুন ভ্যারাইটি যেগুলো ফল ধরে আছে, এই চারাগুলো আমাকে দিতে হবে।
হুম
আর আপনি কি অনলাইন করেন?
না, আমার কোনো অনলাইন নাই।
কোনো কেউ অনলাইনে কোনো অর্ডার দিল?
না না, এমনি কোনো অনলাইন, আমি অনলাইন করি না, অনলাইনের
তাহলে এখানে যেসব মানে ফলগুলো দেখাচ্ছে উনি, সেসব ফলগুলো যদি আপনারা চান তাহলে প্রভাতী নার্সারির সঙ্গে যোগাযোগ করবেন। প্রভাতী নার্সারির কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো স্ক্রিনে। তো প্রভাতী নার্সারির সঙ্গে যোগাযোগ করবেন। এখানে যে কোনো ফল দেখবেন, ভিডিও দেখবেন, বা আমার ভিডিও বলে না, অন্য কারো ভিডিও দেখবেন, যে এই ফলটা পছন্দ হয়েছে আপনি মানে প্রভাতী নার্সারিকে ফোন করবেন, আর যতেও আপনার কোনো অসুবিধা হয়, মানে ভোরের আলোকে ফোন করতে পারেন যে আমার ওখানে মুর্শিদাবাদে ওনার ওখানে এই ফলটা দেখেছি, আমার এই চারাটা লাগবে, আমি আপনাদেরকে অনলাইন করে দেবো, দেওয়ার ব্যবস্থা মানে ব্যবস্থা আমি করে দেবো Prabhati Nursery র সঙ্গে, ঠিক আছে? তো চলুন এবার দেখা যাক কী কী ধরনের ফল ধরে আছে, সবগুলো একটু দেখে নেবো। নিয়ে আমি কিছু ফল গাছ নিয়ে আমি Prabhati Nursery কে দেবো। তো ভাই, আর বাইরে এখানে আসে আপনারা হয়তো কেউ বলতে পারেন না আমরা ডাইরেক্ট গিয়ে নেবো, তাহলে ভাইয়ের এখান থেকে আসতে পারেন। তো একবার অ্যাড্রেসটা একবার জেনে নেবো আর একবার একটু ভাই একটু বলুন একটু।
হুম, এটা হচ্ছে ডোমকল, মুর্শিদাবাদের ডোমকল। ডোমকল যে সাব ডিভিশন মানে পৌরসভা অফিস যেটা, সেখান থেকে প্রায় এখানে পাঁচ কিলোমিটার। আর ডোমকল যে সাব ডিভিশন অফিস আর কি, এসডি অফিস, এসডি অফিস থেকে এখান থেকে চার কিলোমিটার।
আর ধরুন শিয়ালদা থেকে
একদমই মেন রোড, যেটা হচ্ছে কি আমরা শিয়ালদা থেকে যখন আসছে, মানুষ তো এখন বর্তমান যুগে বিভিন্ন উপায়ে আসে, যেমন কেউ ট্রেনে আসছে, কেউ বাসে আসছে, প্রাইভেট কারে প্রাইভেট কারে আসছে, বাইকেও আসছে।
হুম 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 হ্যাঁ, কেউ বাইকে আসছে,
আমার এখানে যেমন বারাসাত, এমনকি মায়াপুর, এইসবগুলো থেকে বাইকে আসে সব, কৃষ্ণনগর থেকে বাইকে আসে প্রচুর রকম, রামপুরহাট থেকে বাইকে চলে আসে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 বাইকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা সুবিধার রাস্তার দিকটাকে আমি আগে নির্ণয় করি, সেটা যদি ট্রেনে আসা হয় তো ট্রেনে কলকাতার দিক থেকে এলে বহরমপুর নামতে হবে।
পরিষ্কার না হলে এটা হাত দিবি। হুম হুম
বহরমপুর স্টেশন হচ্ছে বহরমপুর কোর্ট স্টেশন, বহরমপুরে নামার পরে বহরমপুর থেকে ওখানে কাছেই হয়েছে কি বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ডে বাসে চাপতে হবে।
হুম
বাসে হচ্ছে কি আমাদের ডোমকল জলঙ্গি রোড, ডোমকল জলঙ্গি যে রোড, সেই রোডে ডোমকল বা ডোমকলের পরেও এসে আরও এগিয়ে এসে এক কথায় চার কিলোমিটার দূরে, ওদেরকে যদি বলা যায় যে ডোমকলের পরে চার কিলোমিটার আরও পরে আমরা নামবো nursery তে, ওরা নামিয়ে দেয় বাসে নিঃসন্দেহে।
আচ্ছা,
আমাদের যতগুলো বাসের সঙ্গে আছে খুব ভালো, ওদের নিঃসন্দেহে আচরণ ভালো এবং ওরা সবাই এসব ব্যাপারটা গুরুত্ব দেয়। এটা হচ্ছে বাসের। এবার দেখা গেল যে এবার দেখা যাচ্ছে উত্তরবঙ্গের থেকে যারা এই সাইড থেকে যারা এলো, তারা এসে মানে তাদেরকে আসতে হলে যদি ট্রেনে আসে তাহলে কিন্তু খাগড়াঘাট স্টেশন নামতে হবে। আগামী দিনে অবশ্য বহরমপুর চলে আসবে উত্তরবঙ্গ থেকে সব ট্রেন, কিন্তু আপাতত এখন যেটা আছে সেটা হচ্ছে খাগড়াঘাট স্টেশন। খাগড়াঘাট স্টেশন হচ্ছে নদীর ওই পারে, ভাগীরথীর ওই পারে, আর এই পারে আছে বহরমপুর। ওখান থেকে খাগড়াঘাট নেমে খাগড়াঘাট থেকে এসে আবার বাস স্ট্যান্ডে বাস যেতে হবে, একই একইভাবে চলে আসবে ডোমকল। আচ্ছা, দ্বিতীয় ব্যাপারে ওর মোটর সাইকেল টোটর সাইকেল এরকম এলে তো কোনো সময় সমস্যা নেই, হয়তো আপন আপন এতই আসতে। তারপরে হচ্ছে কি দেখা গেছে যে এখন যে আমাদের যে গুগল ম্যাপ যেটা আছে, ম্যাপ দেখে অনেকে চলে আসছে, কোনো সমস্যা নাই, এগুলাই না দেখেন।
হ্যাঁ হ্যাঁ ম্যাপ দেয়া, হ্যাঁ। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দেবেন।
আর এখানে nursery আমাদের মেন রোডের ধারে nursery, nursery এলে দেখা যাবে, ছবি তো দেখলে বুঝতে পারা যাবে যেটা মেন রোডের ধারে। আমাদের যে রোডটা আর কি, রোডটা অ্যাকচুয়ালি হচ্ছে বহরমপুর থেকে কৃষ্ণনগর যাচ্ছে। এবার হচ্ছে বহরমপুর কৃষ্ণনগর যেমন ওইটা এনএস থার্টি ফোর চলে যাচ্ছে ওদিকে সরাসরি পলাশি, এটা হচ্ছে কি করিমপুর হয়ে বেতাই তেহট্ট হয়ে কৃষ্ণনগর ঢুকছে, মানে এটা ভায়া হচ্ছে কৃষ্ণনগর, এই করিমপুর তেহট্ট এই দিক দিয়ে আসা যায়। এদিক দিয়ে আমাদের এখান থেকে অনেকটা সুবিধা আছে এবং রাস্তাটা অনেকটা কম এবং রাস্তা ভালো।
তো এই হচ্ছে আমাদের এখানে আসারে। আমার এখানকার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে সাতানব্বই পঁচাত্তর চুরানব্বই পঁচিশ চুয়াল্লিশ।
এটা এনার,
এটা স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, স্ক্রিন থেকে আপনারা দেখে নেবেন, এটা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ দিয়ে দেবো। আর হচ্ছে ইনি কন্ট্যাক্ট অনলাইন তো করেন না, অনলাইনের জন্য একটু প্রভাতী নার্সারিকে
আচ্ছা, না অনলাইন, অনলাইনের জন্য অনলাইন ওখান থেকে নিতে পারেন। অনলাইনের জন্য এরকম ধরনের বিভিন্ন জায়গাতে যেমন হচ্ছে, তার মধ্যে ওখানটাই একটা। কারণ আমরা চাইছি যে এখানে যা অনেকের চাহিদা, প্রচুর চাহিদা এখন, যারা চাহিদা থাকার পরেও, ইচ্ছা থাকার পরেও দেখা যাচ্ছে যে নিতে পারে না দূরের জন্য, অনেকে দূরে আসতে পারে না।
হ্যাঁ অনেক দূরের থেকে আসে, নিতে পারে না।
এবার দেখা যাচ্ছে দুটো চারটি চারা নেবে, তারা আপনারা প্রভাতী নার্সারিতে আপনারা যোগাযোগ করতে পারেন, এরকম ধরনের আছে।
আমি প্রভাতী নার্সারির ফোন নাম্বার আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখানেই আছে, আপনার নাম্বার থাকবে, হ্যাঁ এখানে ওখানে নিতে পারেন।
আর আমার যেটা পার্সোনাল ভোরের আলোর নাম্বার আমি বলে দিচ্ছি একবার, seven four three triple zero eight six nine eight. এটা আমার মানে চ্যানেলের নাম্বার, মানে ভোরের আলো চ্যানেলের নাম্বার। আর এবারে প্রভাতী নার্সারির যে কন্ট্যাক্ট নাম্বার ওটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর এনার নাম্বারটা তো আপনারা জেনেই গেলেন। তো চলুন এবার গাছগুলো দেখে নিই।
এবার মূলত বিষয় হচ্ছে যে আমরা এমন একটা সময় ভিডিওটা করছি যে ভিডিওর অ্যাকচুয়ালি সময়টা শেষ হয়ে গেল, মানে প্রচুর পরিমাণ ফল ছিল। ফল থাকলে সব দিকে ভালো হচ্ছে কি, ফল থাকলে দেখতেও ভালো লাগে, ভিডিওটাও সুন্দর হয়, আর মানুষের আগ্রহটা তো বেশ ভালো বাড়ে।
ফলে এখন শেষ টাইম।
এখন যাই হোক মোটামুটি এই তো দেখতে পাচ্ছেন যে সব ফুল টুল, কিছু গাছে ফল আছে, যেমন ওখানে কিং মালটা আছে, তারপর দেখা গেল যে হয়তো ওয়াশিংটন নেভেল কিছু আছে হয়তো কোন কোন জায়গাতে, দেখেন এটা যেমন পাঞ্জাব মালটার মধ্যে আছে, এটা যেমন দেখেন এটা জানছে, এটা ফ্রান্সি, এটা ফ্রান্সি।
এটা কি আছে ফুল ধরে আছে? আচ্ছা,
ফ্রান্সি নিয়ে এর আগে ধরনের অনেক বিতর্ক হয়েছিল যে ফ্রান্সি একবারই হয়, আপনারা দেখতে পাবেন যে ফ্রান্সি শেষ হয়ে গেল, আবার ফ্রান্সিতে কি পরিমাণ ফল আছে।
আর আর এটা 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 ফ্যান্সি।
এটাই ফ্রান্সি, এটা এটা ফ্রান্সি, এই এই যে ফ্রান্সি দেখেন, হ্যাঁ
তো এই দেখুন এখানে একটা জিনিস দেখুন, এখানে হচ্ছে আপনার মানে লেবু এগুলো ধরে আছে, এই দেখুন আবার ছোট ছোট গুটি ধরে আছে। এটা কি অল টাইমে? এটা
এটা তো আমরা আমরা পাচ্ছি দুবার, দেখেন দুবার, এখানে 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 দেখেন, এখানে দেখেন এখানে ছোট ফল আছে, তার মানে তৃতীয় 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 মানে তিনবার তিনবার অ্যাকচুয়ালি এখন তিনবার ফল হচ্ছে।
এই তো দুবার কিন্তু এই তো এই ছোট ছোট ফল। আবার এইখানে দেখুন, এইখানে এই এইখানে দেখুন, এইখানে বড় ফল।
হুম, এটা একসময় তো আমি বলেছিলাম যে এটা অল টাইম হয়, তো তাতে বিতর্ক শুরু হয়েছিল, তো এখন বিতর্ক নাই, এবার নিজের আমরা দেখিয়ে দিচ্ছি আর কি, সরাসরি দেখিয়ে দিচ্ছি যে দেখেন কি অবস্থা, এখানে দেখতে হবে যে এটাই এরকম ধরনেরই হয় আর কি।
আচ্ছা এইখানে ছোট ফল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এখানে থলটা দেখেন, থল থল ধরা। এটা কি লেবু বললেন?
এটা ফ্রান্সি, ফ্রান্সি, এবং এটা মিষ্টি, ভালো মিষ্টি, ভালো মিষ্টি এবং খুবই রসালো, প্রচুর রস আছে।
ফ্যান্সি।
এই যে ফ্রান্সি,
ওই কিং মালটা এটা।
এটা এটা দেখেন মনে হচ্ছে যে ডেকোপনের মতো, হুম ডেকোপনের মতো, ডেকোপন, ডেকোপনটা এতটা লম্বা হয় না, ডেকোপনটা একটু ফিগারের হয় আলাদা।
হ্যাঁ ডেকোপনের মতো দেখতে, কিন্তু এটা দেখুন, এই যে একটু কাছে নিয়ে আয়, জুম করে দেখা একটু, মানে জুম করতে হবে না, একটু পরিষ্কার করে দেখা, দেখা যাচ্ছে পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ এটা এমনি বড় ফলই আছে, এবং এটার এটা হয়েছে কি সারা বছরই কিন্তু, এটা অল টাইম, এটা অল টাইমের।
হ্যাঁ এটা অল টাইম,
এই যে হ্যাঁ এটা ইয়ে আছে, মানে এটা আমার ফুল সরে ছিল, এটার আগের যেগুলো ছিল প্রথমবার প্রায় শেষ হয়ে গেছে, এটা কিন্তু সেকেন্ড লটের, এটা মোটামুটি হচ্ছে।
এটা প্রচুর রস হয় না? হুম হুম
বেশিরভাগ আমাদের এগুলাকে আমরা অল টাইমেরটা নিচ্ছি।
হুম
আচ্ছা, আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে কিং মালটার সম্বন্ধে অনেকের প্রশ্ন থাকবে যে টেস্ট কেমন।
হুম,
এটা প্রচুর রস, আমরা এবার এইবার আমরা খেলাম, টেস্ট করলাম, প্রচুর রস। এটা হচ্ছে অ্যাকচুয়ালি টক মিষ্টি, মানে কেউ যদি বলে যে মানে আমাদের বাঙালিরা খুব হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি পছন্দ করে, না এটা আমাদের টক মিষ্টি, কিন্তু খুব একটা এর একটা ফ্লেভার আছে আলাদা, টেস্ট আছে আলাদা, এটা একটা বিষয়।
এটা হ্যাঁ টেস্টি আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরকমই যেমন হয়েছে কি আমরা এবার যেমন ডেকোবন, ডেকোবন অনেকের রস থাকে না, অমুক তমুক সাত সতেরো ফলন কম, ডেকোবন এবার এত বেশি পরিমাণ হয়েছিল, আবার ডেকোবনের প্রচুর গাছ কিন্তু বাইরে বেরিয়ে গেল। মানে এই যে mother plant, mother plant dekopon পর্যাপ্ত পরিমাণে এবার কিন্তু বিক্রি হয়ে গেল, বাইরে চলে গেল সব nursery তে। তো এই হচ্ছে মোটামুটি। হ্যাঁ
আর এই যে পেছনে যে এত পরিমাণে ফল ধরে আছে, মানে ফুল ধরে আছে গোটায় গোটায়,
আচ্ছা, এই যে সব যেমন এগুলোর মধ্যে আছে কি, যেমন ওয়াশিংটন নেভেল আছে, এ আছে ওয়াশিংটন নেভেলটা, ওয়াশিংটন নেভেলটাও কিন্তু অল টাইমের।
এটা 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 এ তো থোকায় থোকায় ফুল ধরে আছে।
হ্যাঁ, এটা এ না, হ্যাঁ হ্যাঁ এরকম ধরনের হচ্ছে থোকা থোকা, কি ব্যাপক পরিমাণ।
এই যে একটু কাছের থেকে দেখা,
এবার যদি এই যদি ঠিকঠাক হয়, এই এখন পর্যন্ত স্প্রে করিনি, কোনো স্প্রেই করিনি আমি, স্প্রে।
ওয়াশিংটন নাবেলটা, নাবেলটা এটা।
হ্যাঁ, তো এটা মোটামুটি প্রায় হলো। নেভেলটারও ফল আছে, ওখানে ফল দেখা, ওখানে ওই জায়গাটাতে গিয়ে দেখছি, ওই যে ফল দেখতে পাচ্ছে, আর নেভেলটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা, ওখানে গিয়ে দেখে নিচ্ছি।
তো অ্যাকচুয়ালি কি হচ্ছে, এগুলাতে কোনো স্প্রে প্রায় এদিকে এক মাস কোনো স্প্রে করা হয়নি, স্প্রে করা হয়নি মানে আমার কাজের জন্য ঝামেলার জন্য করা সম্ভব হয়নি।
আচ্ছা,
নেভাল শব্দের অর্থ হচ্ছে কি অ্যাকচুয়ালি নাভি, এই যে নাভির মতো।
এটা এটা দেখায়, কাছে নিয়ে যা,
আচ্ছা, এটাও এই যে এইগুলা, হ্যাঁ,
একটু পরিষ্কার করে এখানে দেখা একটু ভালো করে।
তো এই যে এগুলা আছে, এগুলা হচ্ছে দ্বিতীয় লটের। আচ্ছা, এই যে তৃতীয় লটের, আগের যে লটেরটা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেল
তো এটার মধ্যে নাভির চিহ্নটা আসেনি তো?
না, এটা বেরিয়ে যাবে, এরকম ধরনের বেরিয়ে যাবে। এই যে এই যে একই গাছ, একই গাছ কিন্তু এই যে আবার বেরিয়ে যাবে, বেরিয়ে বেরিয়ে যাবে।
ও মানে আচ্ছা আচ্ছা, বড় হলে মানে আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ, এই যে যেমন আস্তে আস্তে শুরু হয়ে গেছে এরকম।
এই যে এটা আস্তে আস্তে হচ্ছে,
হুম, এই যে যেমন এটাতে এটাতে এইগুলা হয়েছে কি, এইগুলো আমরা প্রথমে জানতাম যে হয়তো একবারই হয় না।
এই যে শুরু হচ্ছে আস্তে আস্তে, ওই যে ওটা হয়ে যাবে।
আর সবচেয়ে বড় হচ্ছে যে এ ডেকোভারের চাইতে ওয়াশিংটন নেভেলে হচ্ছে প্রচুর রস, ব্যাপক পরিমাণ, মানে কাটতে গেল এতটা এত আমার এখানে যেটা হয়েছে আর যেটা হয় আমি সেটাই কিন্তু বলি, এরা প্রচুর পরিমাণ রস এবং
হুম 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 হুম। আর এগুলো ফুল আসছে।
ফুল আসছে, এই যে ফুল আবার শুরু হয়ে গেছে, মানে ইয়ার এই যে যে সব ফুল, এইটা কোনো ইয়ে হয়েছে, এই যে ফুল তো সব ফুল ফুল আসছে, এই যে এই যে এই যে ফুল,
আর এইগুলো কি, এই এগুলো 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 ফুল, এটা সেই ফিঙ্গার লেমের মতন না? এটা এটা ফিঙ্গার লেমের মতন,
কোনো ব্যতিক্রমে হয়েছে ওরকম হয়েছে হয়তো, কোনো ব্যতিক্রমে না, হ্যাঁ হ্যাঁ।
ফিঙ্গার লেমটা হয় না?
তো এই সব হচ্ছে কি মানে প্রচুর পরিমাণে এগুলো হচ্ছে। হুম
তো এগুলো আপনারা সব Prabhati Nursery থেকে অনলাইনে পেয়ে যাবেন। আর কেউ এসে নিতে চাইলে এখান থেকে নিয়ে নেবেন।
হুম এটা হচ্ছে রেড, এটা মরো ব্লাড, মরো ব্লাড, বেশ সাইজ, সাইজ খুব দারুণ।
আচ্ছা, এটা এটা কি আছে? লেবুটা কিন্তু হ্যাঁ দেখছেন?
আচ্ছা, মর মরো ব্লাডেরও আর একটা বৈশিষ্ট্য সব থেকে মজার ব্যাপার দেখেন, দেখেন মরো ব্লাডের উপর দেখেন, চেহারা দেখেন,
এর ভিতরটা কি কালার হবে? এই যে এইখানে দেখ,
মানে আমাদের যেগুলো দেখেন কতটা আছে ওখানে দেখেন কি, মানে এটা ঠিক যদি ম্যাচিওর গাছ হয়, তারপরে দেন আর একটা, দেন একটা সাইজ, এরকম ধরনের সাইজ আছে।
একটাই থল কিন্তু
এই যে মরো ব্লাডের, মরো ব্লাডের একটা বিশাল গুরুত্ব আছে।
মানে হতেই আছে। হ্যাঁ,
এই যে সব ফল, হুম, ভিতর রেড, মরো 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 ব্লাড, নামই তো ব্লাড, মানে
আচ্ছা, এর ভিতরটা কি কালার হবে? পুরো রেড হবে। তা মানে এটা আপনার অল টাইম কি?
অল টাইম, ওই তো আপনি দেখতেই পাচ্ছেন এটা অল টাইম, অল টাইম না, অল টাইম।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, তবুও একটু আপনার মুখ দিয়ে শুনে নিলে বন্ধুরা একটু খুশি হয় যে আপনার মুখ দিয়ে একটু শুনতে পারলে।
এখন মোটামুটি আমাদের অরেঞ্জ বা এগুলা বেশিরভাগই আছে, মানে নাইনটি পার্সেন্ট অল টাইমের দিকটা আমরা ঝুঁকছি। কারণ হচ্ছে কি, সারা বছর ফল পেলে ছাদ বাগানের ক্ষেত্রেও একটা আনন্দের ব্যাপার আছে, আবার যদি চাষবাস করে, যে চাষবাস করার ক্ষেত্রে তাদেরকে অবশ্য সিলেকশন করতে হবে তারা কোনটা করবে, কারণ ভালো মন্দ তাদেরকে অনেকটা বুঝতে হবে।
হ্যাঁ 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 একদম একদম।
তবে ছাদ বাগানিদের জন্য এটা তো সব থেকে বেশি যে ভ্যারাইটিসগুলো ছাদ বাগানিরা পছন্দ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার দেখেন আমি যেগুলো দেখাচ্ছি ওদেরকে বেশিরভাগই হচ্ছে অল টাইমের।
হুম হুম। আর এইখানে যেসব ধরনের আপনারা এ দেখছেন সব কিছু চারা কিন্তু আমি নিয়ে এদেরকে দেবো, Prabhati Nursery কে দেবো। আর কেন আমি এখন চারা বিক্রি করি না কেন, আমার একটা অন্য কোনো বিজনেস আছে, আমার খুব ঝামেলার মধ্যে আছি, সেই জন্য আমি এখন মাথার থেকে একটু নড়িয়ে দিয়েছি, একটু সাইড হয়ে আছি। কিন্তু সাইড হয়ে গেলেও আমি একটু ঝামেলার মধ্যে আছি, কিন্তু বেচা কেনাটা আমি এখন আর করছি না, ওই মেয়ে আর ভাই ভাইপো করছে। তো এখন এখানে যখন কিছু কিছু মানে আমার খুব পছন্দ হয়েছে নতুন নতুন ভ্যারাইটি, সেগুলো আমি নিয়ে Prabhati Nursery কে দেবো। তো চলুন আরো কিছু দেখে নিই। এই দেখুন, এ ফুল এসে দেখুন, এটা ফুলগুলো দেখাতো বন্ধুদেরকে, দেখতে পায়, দেখা যাচ্ছে, দেখছেন? একটু ঘুরিয়ে দেখি না। আর চলে আপনারা এখানে যা দেখছেন সবই কিন্তু আপনাদেরকে দেখে নেবেন ভালোভাবে। আর আপনারা যার ভিডিও দেখবেন, মানে যে কোনো চ্যানেলে আমাকে ফোন করবেন যে এই ফলটা আমার খুব পছন্দ হয়েছে, আমি আপনাদেরকে জোগাড় করে দিয়ে দেবো। এই দেখুন, এখানে কিন্তু পাখিতে খেয়ে নিয়েছে। এই দেখুন, এটা আসুন দেখুন, এই যে দেখছেন, এই একটা খেয়ে নিয়েছে, এইখানে একটা ধরে নিয়েছে, এটা এখনো খেতে পারেনি। এটা দেখিয়ে নিয়েছিস একটু ভালো করে বন্ধুদেরকে কাছের থেকে। ফলগুলো দেখছেন কত সুন্দর দেখ।
পুরো ঘটির মতো দেখতে, কতগুলো দেখতে পাচ্ছেন, আটখানা। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করব। আজকে কিন্তু Prabhati Nursery র জন্যে অনেক ভ্যারাইটি লেবু গাছ আমি এখান থেকে নিয়ে নিয়েছি। তো Prabhati Nursery তে এগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আর যে ভ্যারাইটিগুলো নিয়েছি একটু নামটা একটু আপনি যেতে একটু বলে দিতেন, আমি সব কটা নাম বলতে পারছি না,
আচ্ছা, নামগুলো আমি মোটামুটি বলছি, যেমন মরো ব্লাড গেল, মরো ব্লাডটা, আচ্ছা মরো ব্লাডের একটা বিষয় যেটা বললি, আমি পরপর বলে যাচ্ছি আর তার সঙ্গে মরো ব্লাডটা, মরো ব্লাডটা আমরা এই পর্যন্ত দুবার পাচ্ছি, দুবার পাচ্ছি এবং প্রচুর এবং সাইজ ভালো।
একটু কাছে চলে এসো তাহলে। হুম হুম আচ্ছা, মানে দুবার ফল পাচ্ছেন।
হ্যাঁ, কারা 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 কারাটা এ পর্যন্ত আমরা একবারই পেয়েছি, কিন্তু কারা কারাটা এটা কিন্তু অত্যন্ত টেস্টফুল।
হুম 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 হুম
যেটা ম্যান্ডারিন, ম্যান্ডারিন কোনো কোনো দুবার হয়েছে, একবার হয়েছে বেশি। এটা সুইট ম্যান্ডারিন, মিষ্টি দারুণ, এখানে কোনো টকের কোনো বিষয় নাই।
হুম
তার বাকি ধরো কিন্নু, কিন্নু ভালো করে সবারই জানা যে কিন্নু বেঙ্গল নার্সারিতে কিন্নু রেকর্ড, হ্যাঁ হ্যাঁ বড় বড়, হ্যাঁ।
আর আর কিন্তু কিন্তু বড় বড় চারা সব
এবার থাকলো কি তারপরে যে চায়না ভ্যারাইটি, চায়না বলতে গেলে যে রামরঙ্গন যেটা বলছে, লালটা যেটা লাল মিষ্টি যেটা সেটা।
মিষ্টি, যেটা
আচ্ছা, থাকলো এবার জায়ান্ট, যেটা অল টাইমের থ্রি টাইম এবং প্রচুর থোকা এবং অত্যন্ত টেস্টফুল। বাকি থাকলো যে কিং মালটা, কিং মালটা আপনার ভিডিওতে ওকে দেখানো হয়েছে। কিং মালটাটা অনেকটা ডেকোপনের মতন দেখতে এবং লম্বা, আর ওটা সব থেকে বেশি হচ্ছে যেটা হলুদ হয়ে যাওয়ার পরে একটু লালচে টাইপ কালার আসছে।
একটু লম্বা, ডেকোপনের তো একটু লম্বা।
আর বাকি এই মোটামুটি এইগুলা এগুলা।
আর একটা যেটা নিয়েছি ওটা বলেই দেন একটু শুনে রাখুক, ওটা
আচ্ছা আচ্ছা এবার একটা থাকলো যেমন আমাদের ওটা অল্পই, যেটা ক্যালিফোর্নিয়া, মাত্র পাঁচ পিস চারা দেওয়া হলো, কিন্তু ওই চারা নাই আমাদের, খুব অত্যন্ত সীমিত। এটা এক পিস কিনতে গেলে পাঁচশো টাকার নিচে পাওয়া যাবে না। আমি প্রথমে বললাম যে ওটা বিক্রি না, ওটা মাদার প্ল্যান্টের জন্য ওনাকে দিলাম আর কি, যে Prabhati Nursery তে যাতে মাদার প্ল্যান্টের জন্য করতে পারে, কারণ আগামীতে দরকার।
এটার দাম একটু কস্টলি, কিন্তু ওটা পেয়ে যাবেন আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, ওটা আগামীতে, হ্যাঁ আগামীতে পাওয়া যাবে, আগামীতে যথেষ্ট পাওয়া যাবে, এটা ইয়ে দেওয়া হলো আর কি। বাকি যেগুলা দিচ্ছে বা যেগুলো গাছগুলো আমাদের দেওয়া, আপনারা ভালো জানেন যে আমাদের যতগুলো মালটা বা অরেঞ্জের যে ভ্যারাইটি আছে, যেভাবে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নাম ছড়াচ্ছে, বিভিন্ন আজকে এই নামে বেরোচ্ছে, ওই নামে বেরোচ্ছে, বিভিন্ন নামে বেরোচ্ছে, এরকম নামে বের করে করবো বললে বোধহয় আমাদের একশো ভ্যারাইটির উপরে করবো, কিন্তু বিষয় সেটা না। আমরা গুরুত্ব দিচ্ছি যেটা বেশিরভাগ এগুলা হচ্ছে কি অল টাইম হবে এবং মিষ্টি হবে এবং যেগুলো হচ্ছে কি খুব কার্যকারী, মানে যেটাই করবো সেটা ভালো। ছাদ বাগানের অন্তত ওই জায়গাতে গিয়ে দেখা গেল যে হতাশ হবে না, যে দেখা যায় ফল হলো হতাশ হয়ে সেই গাছগুলোকে উড়ে ফেলে দেয়, এরকম ধরনের হবে না, এরকম ধরনের এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। যাক, মোটামুটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি।